এক্সপেকটেশনটা পৃথিবীতে না কারো কাছে করতে হয় না, এটা হলো কথা। এই ভুলটা আসলে হয়তো বা।
কিছু করার নাই, আপনারা দোয়া করেন। জীবন এটাই, দুঃখ কষ্ট মিলিয়ে জীবন। চব্বিশ ঘন্টার মধ্যে।
গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সে পালা।
এবার টিকটকার ফারহানা বিথীর সংসার ভাঙা নিয়ে মুখ খুলেছেন তার কাছের বান্ধবী স্মৃতি। ফারহানা বিথীর যে সংসারে অশান্তি আগে থেকে জানতেন স্মৃতি। স্মৃতির সাথে সবকিছুই শেয়ার করেছিলেন ফারহানা বিথি। দুদিন ধরে বিথি রাদের ডিভোর্স নিয়ে নেট মাধ্যমে ব্যাপক আলোচনা। কয়েক দফা বিথির গায়ে হাত তুলেছে তার স্বামী রাদ বিন আলম। মার খেয়ে চোখের নিচে কালশিরে দাগ পড়ে গেছে বিথির। চোখের নিচের কালো সেই দাগ নিয়ে আবার ভিডিও করেছে ফারহানা বিথি। ভিডিও করার কারণে বিথিকে আবারও মেরেছে তার স্বামী রাত। রাতে দুজনের তুমুল ঝগড়া হয়। বিথি একমাত্র মেয়েকে নিয়ে রাদের ঘর থেকে বের হয়ে যায়। পরে আবার তার শ্বশুর বুঝিয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। বিথির সাথে আগে থেকে যোগাযোগ ছিল স্মৃতির। বেশ কয়েকদিন ধরে বিথির সংসারে যে অশান্তি, এই খবর জানতেন স্মৃতি। সোশ্যাল হ্যান্ডেলে স্মৃতি লিখেছেন, যে মানুষটা সবার মুখে হাসি ফোটায় সে আজ হাসতে ভুলে গেছে। তার জীবনে অনেক কষ্ট, আমি জানি না তুমি এই পরিস্থিতি থেকে কিভাবে বের হবে। বিথির সংসার এখন ভাঙনের পথে। কয়েক মাস ধরেই রাদের সাথে বনিবনা হচ্ছে না ফারহানা বিথির। ভিডিও করার পারপাসে দুজনকে হাসি খুশি দেখা যায়, তবে ক্যামেরা বন্ধ হলেই দুজনের ঝগড়া শুরু হয়। সবশেষ শ্বশুর আর সৎ শাশুড়ি অ্যানিভার্সারি পালন করেছিল ফারহানা বিথি। আর এটা নিয়ে রাদের সাথে বিথির ঝগড়া হয়। বিথিকে মেরে বিষ খেয়ে রাজশাহী মেডিকেলে ভর্তি হয় তার স্বামী রাদ বিন আলম। মেডিকেল থেকে রাত বলেন, বিথি নামের কাউকেই তিনি চেনেন না। এখন থেকে তিনি একা, তার কেউ নেই। সবাইকে তিনি চিনেছেন, তার বিপদে একটা মানুষও তাকে দেখতে আসেনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।